ও বাবা, কি গরমটাই না পড়েছে, সেই সকাল থেকে রান্না করছি। উফ, গা হাত পা গুলো পুরো পুড়ে গেল। একটু বসি বাবা।
বাবা, ওটুকু কাজ করে আর ঘামে টামে যেন একাকার হয়েছে, মরে যায়। সারাদিন তো বসে রয় না, ও বসে বসে তো অভ্যাস হয়েছে। এখন থেকে একটু গায়ে বতরে খাটবু, দেখবু গতরটা আবার ঠিক হয়ে যাবে।
আপনারও তাই মা, সারাদিন গলাবাজি করতে করতে আপনার অভ্যেসটা একবারে খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে একটু ভালোভাবে কথা বলবেন, না হলে আমি একটু আপনার মুখে চিনি দিয়ে দেবো, বুঝলেন? চিনি খেয়ে দেখবেন আপনার অভ্যেসটাও একদম ভালো হয়ে যাবে। যাই হোক, একটু এসির তলাটায় বসি। অনেকক্ষণ ধরে আমি এসিটা চালিয়ে দিয়ে গেছিলাম। আপনি তো এসির হাওয়া ভালোভাবেই খাচ্ছেন তখন থেকে, আপনি আর কি বুঝবেন গরমের জ্বালা।
ভিখারি ঘরে তো মাইজি, হ্যাঁ জীবনে তো এসি মেসি দেখেনি, এই বয়সে আইসা এসি দেখছে না, ওই জন্য এরকম হয় রে। আমি আবার ফোন দেখি, তোর সাথে কথা কয়া আমার লাভ নাই।
আপনিও যেমন বাপের কালে ফোন দেখেননি, আপনার যেমন এখন এই বুড়ো বয়সে এসে ফোন দেখতে মন চাইছে। যাই হোক, আপনার আর বাবার জন্য তো আমি মাংসটা তুলে রেখেছি, আর আমি একটা মাছ ফ্রিজে রেখেছিলাম, কিন্তু এখন তো আর সেটা দেখতে পাচ্ছি না, কোথায় গেল? আপনি কি কোথাও লুকিয়ে রেখেছেন নাকি?
অত কিসে খাওয়া আমি ও কইতে পারবো না, যা হোক একটা খাইয়ে নিলে হইল। আরে যা হোক পেট ভরা নিয়ে কথা। হ্যাঁ, আগে তো আমাকে নটায় খাইতে দিত, এখন নটা দশ পনেরো হয়ে যায় যে খাইতে দেওয়ার নাম করেনি। হ্যাঁ, কি মনে করছে কে জানে আমাকে, আমার খাবারটা পাবো কি না তাও ঠিক নাই। আগে আমার খাবারটা নিয়ে আয়, তারপরে তোর খাবার খাওয়ার কথা চিন্তা করবো।
ঠিক আছে, এই নিন মা আপনার খাবার।
এ কি আমার খাবার খাই? এ তো শুধু জল।
না না, জল কোথায়? এই তো বাটিতে এত খাবার, আপনি দেখতে পাচ্ছেন না? এসির হাওয়া, ফ্যানের বাতাস, আপনার মোবাইল, সবকিছু এই জলটার সাথে মিশিয়ে গুলিয়ে খেয়ে নিন। আচ্ছা, কিছু একটা খেয়ে পেট ভরানো নিয়ে তো কথা নাকি?
এটা কি মানে? হ্যাঁ, আমার মাংসটা খাই।
মাংস মাংস তো আমি বাবাকে এক বাটি দিয়ে এসেছি, আর আমার এক বাটি আমি রেখে দিয়েছি, পরে খাবো বলে। কিছু একটা খেয়ে পেট ভরা নিয়ে কাজ। আচ্ছা ঠিক আছে, এটা রেখে দিয়ে গেলাম, আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? এখন আমি যাই, আমার মাংস দিয়ে ভাতটা খেয়ে আসি। আর আপনার জন্য তো এসি, ফ্যান আর মোবাইল আমি দিয়েই গেলাম।
আজকে আইসু আমার বাবু, আমি কইব আমার খাবারটা ওরকম করে আমার খাইতে দেয়। আইসু বাবু আইসু, আর ও রইবে আমাদের ঘরে, তাইলে আমি রইব।